জাহান্নাম থেকে মুক্তির দোয়া, জাহান্নাম থেকে মুক্তির দোয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখিয়ে দিয়েছেন। হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে জাহান্নাম থেকে মুক্তির আমল হচ্ছে ফজর এবং মাগরিবের নামাজের পরে পরে কথা বলার পূর্বে যদি কোনো বান্দা বলে আল্লাহুম্মা আজিরনি মিনান নার, ছোট ছোট দোয়া, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, এই দোয়াটা মাত্র সাতবার পড়তে হবে। আল্লাহ তাআলা আটটি জান্নাত তৈরি করেছেন, সাতটি জাহান্নাম তৈরি করেছেন। বান্দা যদি মাগরিবের নামাজ পড়ার পরে, ফজরের নামাজ পড়ার পরে কথা বলার পূর্বেই যদি সাতবার পড়ে আল্লাহুম্মা আজরিনি মিনান নার, আল্লাহুম্মা আজরিনি মিনান নার, আল্লাহুম্মা আজরিনি মিনান নার, এইভাবে সাতবার পড়লে আল্লাহ তাআলা প্রতিশ্রুতি দিয়েছেন যে ওই ব্যক্তিকে জাহান্নামের আগুন থেকে নাজাত দেওয়া হবে। শুধু তাই না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই দিন যদি ওই ব্যক্তির মৃত্যু হয় তাহলে অবশ্যই সে কি হবে, জাহান্নামের আযাব থেকে মুক্তি পেয়ে যাবে। এই জন্য ওই জাহান্নামের বিভীষিকাময় আযাব থেকে বাঁচার জন্য এই দোয়াটা আমাদেরকে ফজরের পর এবং মাগরিবের পরে সাতবার প্রতিদিন আমল করতে হবে। আল্লাহুম্মা আজরিনি মিনান নার, হে আল্লাহ আমাকে কি করো, জাহান্নামের আগুন থেকে বাঁচাও। অর্থাৎ রব্বে কারিমের কাছ থেকে চাইতে হবে।